জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর চানখাঁরপুলের শহীদ আনাস সহ ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার ফরমাল চার্জ দাখিলের মধ্য দিয়ে আজ থেকে শুরু হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আনুষ্ঠানিক বিচার কাজ। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে আজ এই আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রসিকিউশন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই আনুষ্ঠানিক প্রতিবেদন জমা দেওয়ার মধ্য দিয়ে জুলাই আগস্টে হত্যার ঘটনায় প্রথম কোনো তদন্ত প্রতিবেদন দাখিল করল প্রসিকিউশন। এর আগে চানখাঁরপুলে হত্যার ঘটনায় ৮ জনকে আসামি করে গত ২১ এপ্রিল পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রসিকিউশনের কাছে জমা দেয় তদন্ত সংস্থা। ২২ এপ্রিল প্রসিকিউশন মামলাটি চূড়ান্ত প্রতিবেদন তৈরি করে জমা দিতে ৪ সপ্তাহ সময় চাইলে আজ ২৫ মে আনুষ্ঠানিক প্রতিবেদন জমা দেবার দিন ধার্য করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, চানখাঁরপুল হত্যাকাণ্ডের সকল আসামি পুলিশের সদস্য। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের অপরাধে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন।
জুলাই বিপ্লবের পর পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে প্রথম ফরমাল চার্জ দাখিলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু করল। ইতোপূর্বে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে বিজ্ঞ চিফ প্রসিকিউটর বরাবর যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছিল, সেটি ছিল জুলাই গণঅভ্যুত্থান চলাকালে চানখাঁরপুলে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। সেই তদন্ত প্রতিবেদন এবং তদন্ত প্রতিবেদনের সাক্ষ্যে জমাকৃত তথ্য উপাত্ত পর্যালোচনা করে বিজ্ঞ চিফ প্রসিকিউটর আজকে ট্রাইব্যুনালে প্রথম ফরমাল চার্জ দাখিল করলেন। এই ফরমাল চার্জ দাখিলের পরে এটি ট্রাইব্যুনালে শুনানির জন্য উপস্থাপন করা হবে। ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যথাযথ আদেশ প্রদান করবেন বলে আমরা আশা করছি।
জুলাই আগস্ট সংঘটিত মানবতা বিরোধী অপরাধে আশুলিয়ায় লাশ পোড়ানো মামলার ৭ জন ও চানখাঁরপুল হত্যাকাণ্ড মামলার ৪ জন সহ মোট ১১ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ হাজির করা হয়।